সেখানে বিএনপির মহাসচিব সাহেব ছিলেন, সেখানে জামাতের নায়েবে আমির ছিলেন, এনসিপির দুজন আমাদের নেতৃবৃন্দ ছিলেন। আক্তারকে টার্গেট করে কিন্তু সেখানে বিশেষ করে হামলা করার চেষ্টা করা হয়েছে। এক, সো এটি যেমনটি আমাদের রাষ্ট্রের ব্যর্থতা, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। আমার কাছে মনে হয় এটি রাষ্ট্রের উচিত ছিল যে আপনি যখন তাদেরকে নিয়ে যাচ্ছেন আপনার সফরসঙ্গী করে সেই ছয়জনকে, স্পেশালি ছয়জন তিনটা দল থেকে, অবশ্যই সেই তিনজনের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব ছিল রাষ্ট্রের, কিন্তু রাষ্ট্র এটি করতে ব্যর্থ হয়েছে। আমার কাছে তো মনে হয় তথ্য দিতে ভুল করেননি, বরং তারা তথ্যটা ইচ্ছে করে এরকম করেছেন যেন এরকম একটি মবের মধ্যে পড়ে কিংবা যেন এরকম একটি সমস্যার মধ্যে পড়তে হয়। আমরা আমাদের দাবি জানিয়েছি, সংশ্লিষ্ট কর্মকর্তা যারা তথ্য দিতে ভুল করেছে কিংবা তথ্য ইচ্ছাকৃত দিয়েছে তাদেরকে অবশ্যই বরখাস্ত করতে হবে, তাদেরকে শাস্তির মুখোমুখি করতে হবে। আওয়ামী লীগ আসলে সন্ত্রাসী দল।
মাহফুজ সাহেব যখন গেলেন সেখানেও একই ঘটনা ঘটলো, উনি লন্ডনে আসলেন, একই ধরনের হামলার ঘটনা ঘটলো। যত দূতাবাস আছে সব দূতাবাসের সমস্ত কর্মকর্তা ফ্যাসিবাদের দালাল, সবাইকে আপনি বাদ দিয়ে দিবেন। How can you run this country?
বিপ্লব পরবর্তী ওই দেশের রাষ্ট্র কাঠামো কিংবা দেশের রাষ্ট্রীয় যে সিস্টেমটা হয় বাংলাদেশে তার খুব সিকিভাগও হয়নি। তাই আজকে আমরা এই প্রবলেম ফেস করছি। যারাই ফ্যাসিবাদকে আবার নিয়ে আসার চেষ্টা করবে কিংবা যারাই এই আওয়ামী লীগদেরকে মানে রান করার চেষ্টা করবে, সেটি 100 হোক, 1000 হোক কিংবা 1 লাখ হোক, তাদেরকেই এখান থেকে সরাতে হবে।
আমাদের সাথে রয়েছেন advocate Shakil Ahmed. Advocate Shakil Ahmed, special public prosecutor, যুগ্ম মুখ্য সমন্বয়ক, এনসিপি।
তো যে ঘটনাটি ঘটেছে নিউ ইয়র্কে, আমার কাছে মনে হয় বাংলাদেশের ইতিহাসে এটি প্রথম যে আমাদের জাতিসংঘের এই অ্যাসেম্বলিতে গিয়েছে সরকারের পক্ষ থেকে, সেখানে এরকম ঘটনা ঘটেছে। হাসিনা আমলে আমরা দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন রাষ্ট্রে হাসিনা বিরোধী আন্দোলন হয়েছে, হাসিনা বিরোধী কথা হয়েছে, কিন্তু এইভাবে হেনস্থার শিকার কিন্তু কখনো আমরা দেখিনি। এখানে দুটি আমি মনে করি, আমাদের এনসিপি মনে করে বা আমি মনে করি যে দুটি বিষয় স্পেশালি হয়েছে। একটি হচ্ছে সেখানে যারা যারা ছিল, সেখানে বিএনপির মহাসচিব সাহেব ছিলেন, সেখানে জামাতের নায়েবে আমির ছিলেন, এনসিপির দুজন আমাদের নেতৃবৃন্দ ছিলেন। কিন্তু দেখেন শুধুমাত্র জুলাইয়ের যেই স্পেশালি যোদ্ধা, জুলাইয়ের যেই যারা মূল ভূমিকা পালন করেছে, আক্তারকে টার্গেট করে কিন্তু সেখানে বিশেষ করে হামলা করার চেষ্টা করা হয়েছে। এক, সো এটি যেমনটি আমাদের রাষ্ট্রের ব্যর্থতা, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। আমার কাছে মনে হয় এটি রাষ্ট্রের উচিত ছিল যে আপনি যখন তাদেরকে নিয়ে যাচ্ছেন আপনার সফরসঙ্গী করে সেই ছয়জনকে, স্পেশালি ছয়জন তিনটা দল থেকে, অবশ্যই সেই তিনজনের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব ছিল রাষ্ট্রের, কিন্তু রাষ্ট্র এটি করতে ব্যর্থ হয়েছে। এখানে ভিসার কথা আসছে, ভিসার কথা আসতেই পারে, কিন্তু এটা রাষ্ট্রের উচিত ছিল সেই রকম ক্যাপাসিটি, সেরকম ক্যাপাবিলিটি বা সেরকম পরিস্থিতি তৈরি করা যেন এরকম সমস্যা পড়তে পারে এটা ভাবার। দ্বিতীয়টি হচ্ছে যেটি একটু আগে বললেন যে আমাদের স্থায়ী মিশনে যারা কর্মকর্তা রয়েছেন তারা তথ্য দিতে ভুল করেছেন। আমার কাছে তো মনে হয় তথ্য দিতে ভুল করেননি, বরং তারা তথ্যটা ইচ্ছে করে এরকম করেছেন যেন এরকম একটি মবের মধ্যে পড়ে কিংবা যেন এরকম একটি সমস্যার মধ্যে পড়তে হয়। এবং এটা নিয়ে
তো মবের মধ্যে পড়লেন, আমরা দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কোনো ধরনের কোনো নেতিবাচক মন্তব্য করা হয় নাই, ওনাকে আক্রমণের সুযোগ ছিল, ওনার উপরে একটা স্পর্শ কেউ করে নাই। আপনাদের উপরে এত খ্যাপা কেন জনগণ?
আচ্ছা, এটি প্রথমে বলেছি যে বাংলাদেশের মানুষ তো দেখেছে যে এই যুব সমাজ বা এই ছাত্র জনতা মিলেই কিন্তু হাসিনা বিরোধী আন্দোলন করে আজকে হাসিনার পতন হয়েছে। যে হাসিনার পতন হবে কিনা, অনেক বয়স্ক মানুষ বলতেন যে আমার জীবনে বেঁচে থাকতে হাসিনার পতন দেখতে পারবো কিনা, সে মানুষগুলো দেখতে পেয়েছে। এবং এই জুলাই যোদ্ধাদেরকেই হাসিনা এবং তার দল টার্গেট করছে। তারা মনে করে যে জুলাই যোদ্ধারা যারা আছেন কিংবা যারা এই ইয়াং জেনারেশনটা আছেন তাদেরকে ধ্বংস করতে পারলে কিংবা তাদের মনোবল ভাঙতে পারলেই মনে হয় হাসিনা আবার ব্যাক করতে পারবে। তাই সেখানে অনেক জ্যেষ্ঠ রাজনীতিবিদ থাকলেও তাদেরকে কিন্তু এখানে এইভাবে হেনস্থা করা হয়নি, যেমনটি আক্তারকে হেনস্থা করা হয়েছে কিংবা তাসনিম জারার মতো একজন ভদ্র বাংলাদেশের রাজনীতিতে এমন একটি চমৎকার যারা এসেছেন তার মধ্যে অন্যতম তাসনিম জারা, তাকে নিয়ে এরকম নেতিবাচক কথাবার্তা বলা হয়েছে। এটি আমাদের রাষ্ট্রের জন্য ন্যাক্কারজনক। একই সঙ্গে বাংলাদেশে যে সকল ইয়াং, এনার্জেটিক, এডুকেটেড মানুষ আসতে চায় রাজনীতিতে, এটার যে একটা প্রচার শুরু হয়েছে, এটা প্রভাব সৃষ্টি হয়েছে, এখানে মনে হয় ভাটা পড়ার চেষ্টা করছে। কিন্তু এই হামলা কিংবা এইরকম হেনস্থা কখনোই যুবকদেরকে রাজনীতিতে আসা থেকে কিংবা আমাদেরকে হাসিনা বিরোধী আন্দোলন কিংবা ফ্যাসিবাদ বিরোধী যে আমাদের অবস্থান থেকে সরাতে পারবে না। এবং আমার কাছে মনে হয় সর্বদল সর্বগোষ্ঠী এক হয়ে আবারও বুঝতে পারছে যে আওয়ামী লীগ আসলে সন্ত্রাসী দল এবং আওয়ামী লীগ দেশের বাইরে যেখানেই সুযোগ পাচ্ছে না কেন সেখানেই কিন্তু এরকম একটি সমস্যা তৈরির চেষ্টা করছে। এবং এই ক্ষেত্রে আমরা আমাদের দাবি জানিয়েছি, সংশ্লিষ্ট কর্মকর্তা যারা তথ্য দিতে ভুল করেছে কিংবা তথ্য ইচ্ছাকৃত দিয়েছে তাদেরকে অবশ্যই বরখাস্ত করতে হবে, তাদেরকে শাস্তির মুখোমুখি করতে হবে এবং রাষ্ট্রকে এটার উচিত জবাব দিতে হবে কেন তারা তাদের এই পর্যাপ্ত নিরাপত্তা।
এখন কতজনকে আসলে বরখাস্ত করবেন? এর আগে মাহফুজ সাহেব যখন গেলেন সেখানেও একই ঘটনা ঘটলো, উনি লন্ডনে আসলেন, একই ধরনের হামলার ঘটনা ঘটলো। এখন পৃথিবীর যেখানেই যাবেন সেখানেই এমন হামলার ঘটনা ঘটবে। তাহলে আপনি যত দূতাবাস আছে সব দূতাবাসের সমস্ত কর্মকর্তা ফ্যাসিবাদের দালাল, সবাইকে আপনি বাদ দিয়ে দিবেন। How can you run this country?
বিপ্লব যখন সারা পৃথিবীতে হয়, আপনি যতগুলো দেশ দেখবেন, বিপ্লব পরবর্তী ওই দেশের রাষ্ট্র কাঠামো কিংবা দেশের রাষ্ট্রীয় যে সিস্টেমটা হয়, বাংলাদেশে তার খুব সিকিভাগও হয়নি। তাই আজকে আমরা এই প্রবলেম ফেস করছি। বিপ্লবের এক বছর এখন পেরোয়নি, এখন এই বিপ্লবটাকে আমরা ভুলে যাই কিংবা বিপ্লবীদেরকে এর উপর হামলা হচ্ছে, বিপ্লবীদেরকে আমরা আপনি আবার ভিক্টিমাইজ করছেন এবং সেটিকে আমরা এনজয় করছি। যদি যারাই ফ্যাসিবাদকে আবার নিয়ে আসার চেষ্টা করবে কিংবা যারাই এই আওয়ামী লীগদেরকে মানে রান করার চেষ্টা করবে, সেটি 100 হোক, 1000 হোক কিংবা 1 লাখ হোক, তাদেরকেই এখান থেকে সরাতে হবে, নতুন করে বসাতে হবে রাষ্ট্র নতুন করে চলার জন্য।